Four.
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কু। দুষ্ট কোকিল ডাকে।
বাবা হিরু, বাবা আলম, বাবা কোন পাপের শাস্তি তুই আমাদেরকে দিতেছস বাবা? এমনি দুনিয়ার যন্ত্রণার ভিতরে আছি বাবা, তারপরে তোর সময় আমরা জন্মগ্রহণ করছি বাবা, এটা কি আমাদের সবচেয়ে বড় অপরাধ? তুমি আমাদেরকে বলো বাবা হিরো আলম, আমরা কি অপরাধটা করছিলাম বাবা? বাবা এই যে তুমি যে আমাদেরকে একের পর এক টর্চার করতেছো বাবা, এটার জন্য আমাদেরকে তো কেউ বাধা দিতেছে না। আমরা যে মানুষ হিসেবে কতটা সহনশীল এটা কি তুমি বুঝতে পারতেছো না বাবা? এমনিই তো বাপ্পারাজের মতো জন্ম থেকে জ্বলতেছি, তার উপরে যখন থেকে তোমার আবিষ্কার হইলো বাবা, তুমি একের পর এক মিসাইল মারি পুরা জাতিকে, এখন তো জাতিবাদ, এখন তো ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছো। সর্বশেষ এই আমার সবচেয়ে পছন্দের গান এটা বাবা। বাবারে যে কণ্ঠে তুই গান এটা গাইছস রে বাবা, প্রেমিকার প্রেম হওয়া তো দূরের কথা, এই গান এটা শুনি তাদের ব্রেকআপ বাবা কনফার্ম। রাশিয়া অলরেডি তাদের সীমান্ত থেকে কি সৈন্যমৈন্য কি সরাই লয়ে গেছে কই, তাদের সাবমেরিন এগুন কি পানির তুন কি বায়ু উড়ে গেছে কই। আর টাইটানিক মুভি, টাইটানিক জাহাজ যদি থাকতো, এই জাহাজ তো আবার টেনশনে ডুবে যাইতো কই বাবা তোর গান এটা শুনবার পরে। আর জ্যাক কইতেছে বাবারে পানির নিচে ডুব দিছি, বহুত ভালা করছি, অন্তত উপরে বাঁচি দেখলে এই হিরো আলমের মলম লাগানির যন্ত্রণায় আমার জীবন এটা শেষ হয়ে যাইতো কই। আহারে আলম কি করলি?